লাস্ট দিন যে ভিডিওটা করেছিলাম কটন কুর্তির ভিডিওটা, তোমরা এত বেশি ভালোবাসা দিয়েছো কি বলি, তাই আজকেও বেশ কিছু কালেকশন নিয়ে এসেছি। সবকটা কটন নেই, কটন আছে, তারপরে হচ্ছে তোমার চান্দেরি আছে, খাদি আছে, সব মিলিয়ে মিশিয়ে একটা দারুণ ভিডিও করছি। প্রত্যেক কটা হচ্ছে বুটিক টেস্টের কুর্তি, প্রত্যেক কটা ইচ অ্যান্ড এভরি কুর্তি হচ্ছে বুটিক টেস্টের। হ্যাঁ, যারা এই ধরনের কুর্তি পছন্দ করো তারা কিন্তু আজকের ভিডিওটা একটুও স্কিপ করো না, কারণ প্রত্যেকটা মিনিটে মিনিটে আমি দেখাবো নতুন নতুন কিছু। চলো, আমাদের আজকের ভিডিওর ফার্স্ট কালেকশন শুরু হচ্ছে 795 হচ্ছে প্রাইস। একদম খাদির ওপর যাচ্ছে, ফাটাফাটি একটা পিস, দেখে নাও, অপূর্ব সুন্দর, প্রত্যেকটা পার্ট কতটা মনোযোগ দিয়ে রেডি করা, জাস্ট দেখে নাও। 44 অ্যান্ড 46 চেস্টে এটা অর্ডার করবে, অপূর্ব প্রিটি। এইখানটা দেখো, এখানটা একটা প্যাচ করা রয়েছে, এইখানটা রয়েছে অন্য একটা কাপড়ের ওপরে এরকম একটা ওয়ার্ক রয়েছে, যেটা কিনা হচ্ছে সুতো দিয়ে কাজ করা, সিকুইন রয়েছে। এই প্রত্যেকটা পার্টে কিন্তু সিকুইন দিয়ে এবং সুতো দিয়ে কাজ করা। এইখানটা কিছুটা হ্যান্ড পেন্ট করা রয়েছে, এইখানটা রয়েছে হচ্ছে মিররের কাজ করা, মানে অসাধারণ। ডাবল কালারের ওপর যাচ্ছে। নেক লাইনটা ঠিক এইরকম, এই আসছে একটা স্ট্রেট প্যাটার্ন আর এই আসছে একটা রাউন্ড প্যাটার্ন, সব মিলিয়ে মিশিয়ে এটা দুর্দান্ত সুন্দর একটা পিস। দেখে নাও, যদি পছন্দ হয় স্ক্রিনশট নাও। 795-এ অপূর্ব এই পিসটা, অপূর্ব ফাটাফাটি এই কালেকশনটা, প্রাইস হচ্ছে 795। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবে। এই আছে পিসটা, মানে এই ধরনের কালেকশনগুলো না যখন তুমি পরবে তোমার দিকে মানুষ অটোমেটিক্যালি তাকাবে যে ওয়াও কি দারুণ। এবং সবচেয়ে বড় কথা, মানে বুটিক টেস্টের কুর্তির এটাই মজা, সেম পিস আরেকজনের কাছে পাবে না এরকম। আচ্ছা, এরপর দেখাচ্ছি আরও একটা পিস, এটা জাস্ট দেখে নাও, খুবই প্রিটি। এই দেখো চান্দেরির ওপর যাচ্ছে, ফাটাফাটি দেখতে, পুরো এখানটা একটা শ্যামা মা আর কি আঁকা রয়েছে, যেটা পুরো হ্যান্ড পেইন্ট করা, অপূর্ব সুন্দর দেখতে। এখানে সিকুইন দেওয়া আছে, মানে এটা কিন্তু দারুণ সুন্দর। এখানে যে প্যাচটা রয়েছে এটা কিন্তু রয়েছে পুরো মডেলের ওপরে, পিওর মডেলের ওপর যাচ্ছে এই ওয়ার্কটা, সাথে এরকম মিরর এবং হচ্ছে সিকুইন সুতো দিয়ে কাজ করা, ঠিক আছে, দুর্দান্ত সুন্দর। যদি পছন্দ হয় স্ক্রিনশট নাও, দেন হোয়াটসঅ্যাপ করো। এটার প্রাইস যাচ্ছে 895। হ্যাঁ, 895। সাইজ বুক করবে 44 অ্যান্ড 46। চরম এই কালেকশনটা সত্যিই চরম, ফাটাফাটি দেখতে। 44 46-এ বুকিং করবে। এই সাইডে একটু বাঁধার লটকান রয়েছে এরকম টাইপের, এটা আছে স্লিভসটা, ফাটাফাটি দেখতে। প্রাইস আছে কিন্তু কত জানি বললাম, 895। ওকে, এরপর দেখাবো আরও একটা পিস, এটাও 46-এ পাবে, এটা ফুল হ্যান্ড পেন্ট করা রয়েছে, এটা শুধুমাত্র 15% ডিসকাউন্টে পাবে। এই পিসটা 15% ডিসকাউন্টে পাবে। দেখো 786-এ বুকিং করবে, 786। এই যে খুব সুন্দর একদম ইক্কতের ওপর যাচ্ছে, আর এই দিকটা রয়েছে হ্যান্ড পেইন্ট করা, full hand paint with hand stitch, ঠিক আছে, খুব সুন্দর দেখতে, ফাটাফাটি। এই পিসটা অর্ডার করে ফেলো, এটা কিন্তু 15% ডিসকাউন্টে পাচ্ছ।
786 টাকা, 786। আচ্ছা, এই পিসটা দেখো, এটা খুব সুন্দর, খুব সুন্দর। দেখো, এটার একটা ভিডিও ছিল পেজে, আর এটা মনে হয় একটা সাইজই আছে, 44 46-এ বুকিং করবে, মানে একটা পিসই আছে, একটা পিসই আছে, 44 46-এ বুকিং করবে। এরকম সাইডে একটা লটকান রয়েছে, যে লটকানটাও কিন্তু ভীষণই মানে ভীষণ সুন্দর দেখতে। সমস্তগুলো কালারগুলোই রয়েছে এখানে, ঠিক আছে। এই আছে পিসটা 44 অ্যান্ড 46-এ বুকিং করবে, ভীষণ প্রিটি। এই পিসটার প্রাইস হচ্ছে 995। এটা খুব সুন্দর, খুব সুন্দর। এটা দেখে নাও, 846, 846-এ জাস্ট ফাটাফাটি। ফাটাফাটি দেখতে। এইটাও আছে কিন্তু কাঁথা ওয়ার্কের উপর, কটনের উপর কাঁথা কাজ করা। এই দেখো, এই স্টিচগুলো পুরো কাঁথার ওয়ার্ক করা। অপূর্ব সুন্দর। এই আছে পিসটা, ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবে। এটার প্রাইস যাচ্ছে কিন্তু তোমার 849, ঠিক আছে, 849, সরিয়ে দিলাম। আচ্ছা, আগের দিন একটা হোয়াইট কালার আমি দেখিয়েছিলাম, যেই হোয়াইটটা তোমরা খুব পছন্দ করেছো। আজকে আর একটা হোয়াইট দেখাচ্ছি, যারা হোয়াইট লাভার রয়েছে তারা মিস করো না, জাস্ট মিস করো না। এইখানটা একটা হ্যান্ড পেন্ট রয়েছে, এটা পুরো একটা ফিমেল ফিগারের ওপরে, খুব সুন্দর, মানে এটা পুরো হাতে কিন্তু আঁকা, অপূর্ব প্রিটি। যাদের হোয়াইট পছন্দ তারা কিন্তু এটাকে মিস করো না। দুর্দান্ত সুন্দর দেখতে। পিসটার প্রাইস আছে 699, ঠিক আছে, 699, খুব সুন্দর দেখতে। আচ্ছা, এই একটা আছে চান্দেরির ওপরে যাচ্ছে, ফাটাফাটি একটা পিস, ফাটাফাটি, আসলে এটা খুব সুন্দর। এই আছে কুর্তিটা, এখানটা পুরো মোডাল দিয়ে কাজ করা, এইখানটা দেখো অ্যাপ্লিক করা রয়েছে, খুব সুন্দর দেখতে। সাইড এরকম পমপম মতন করা আছে, অপূর্ব প্রিটি, অপূর্ব প্রিটি। এই পিসটার প্রাইস আমি বলে দিচ্ছি, এটার দাম হচ্ছে তোমার 795, 795, ফাটাফাটি দেখতে, 795 হচ্ছে প্রাইস। 895-এ এই দেখো, খুব সুন্দর সাউথ কটনের উপর যাচ্ছে, হ্যান্ড পেন্ট করা রয়েছে, সাইডে জরি কাজ রয়েছে, এইখানটা গামছা চেক রয়েছে, মানে সব কিছু মিলিয়ে মিশিয়ে দুর্দান্ত সুন্দর। এই আছে পিসটা, ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবে। এটার প্রাইস যাচ্ছে কত বললাম, 895, 895 টাকা। হ্যাঁ, এই প্রত্যেক কটা কালেকশন কিন্তু বুটিক টেস্টের। ওকে, আচ্ছা, এরপর দেখাবো 649-এ। এই পিসটাও খুব সুন্দর, পুরো মাল কটনের ওপর যাচ্ছে। এই দেখো, এই আছে পিসটা রাস্ট কালারের ওপরে, এই কালারটা কিন্তু খুব সুন্দর, বলো এই কালারটা সত্যি মানে এটা পরলে যেন সবাইকে ভালো লাগবে, এত সুন্দর একটা পিস রয়েছে। এই আসছে ফুল লুকটা, 749 যাচ্ছে এটার প্রাইস। সরালাম। এবং আমাদের আজকের ভিডিওর শেষ কালেকশনটা দেখিয়ে দিই। এই পিসটাও খুব সুন্দর দেখতে, স্লিভলেসে একটা রয়েছে এরকম, ভিতরের যেই ইনার পার্টটা বা যেটা লং কুর্তিটা রয়েছে এটা, এখানটা কোর্শিয়ার একটা বর্ডার রয়েছে, নিচের দিকে বেগমপুরি ওয়ার্ক রয়েছে। আর এইখানটা দেখো একটা হচ্ছে হ্যান্ড পেন্ট রয়েছে, এটা পকেট, এই আসছে পকেটটা ফুল হ্যান্ড পেন্ট করা, ভীষণ সুন্দর হ্যান্ড পেন্ট করা রয়েছে। আর এর ওপরের পার্টটা হচ্ছে বেশি আকর্ষণীয়, সেটা হচ্ছে এই জ্যাকেটটা। দেখো জ্যাকেটটা জাস্ট খুব সুন্দর, খুব সুন্দর। এই আসছে জ্যাকেটটা, ঠিক আছে? এই জ্যাকেটটা কিন্তু ফুল কভার করবে না, মানে চেস্ট পার্ট ফুল কভার করবে না, জাস্ট এইভাবেই এইরকম একটা প্যাটার্নই থাকবে। খুব সুন্দর 3/4 স্লিভসে রয়েছে একটা লাভ জ্যাকেট, এবং এটা কিন্তু খাদির ওপর করা। হ্যাঁ, এই যে লাভগুলো দেখতে পাচ্ছ এগুলো কিন্তু পুরো সুতো দিয়ে কাজ করে। একটু ক্লোজ থেকে দেখো, এগুলো পুরো সুতো দিয়ে কাজ করা, খাদি কটনের উপর পুরো সুতো দিয়ে, শিফন সুতো দিয়ে কাজ করা রয়েছে, ঠিক আছে? নিচের দিকে একটা ক্রোশিয়ার বর্ডার রয়েছে, যেটা কিনা খুবই প্রিমিয়াম একটা লুক তোমাদের প্রোভাইড করবে, ঠিক আছে? অপূর্ব প্রিটি এই পিসটা, জাস্ট কিছু বলার নেই, এত সুন্দর। এটা 44, 46-এই বুকিং করবে। খুব সুন্দর এই বুটিক টেস্টের পিসগুলো, যার যার পছন্দ ঝপাঝপ স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবে, নাম্বার ভিডিও শেষে পাবে। আর কিছুটি বলার নেই, এই প্রত্যেক কটা কালেকশন ছিল প্রিমিয়াম, মানে তুমি পরলে তুমিই পরবে, এরকম একটা ব্যাপার, ঠিক আছে? চলো আজকে ভিডিওটা এখানে শেষ করি। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, কন্যার সঙ্গে থেকো। Thank you.